ভাই, পানি লাগবে কারো পানি? এই কথাটি শুনে কারো কথা মনে পড়ে গেল? কারো ছবি চোখের সামনে ভেসে উঠলো? ওঠারই কথা। মীর মুগ্ধ বাংলাদেশের একজন ছাত্র, বর্তমানে এই পৃথিবীতে নেই, কিন্তু তার ওই 10 সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, প্রচুর ফেমাস। তার মুখ প্রায় সবাই চেনে, তার কার্টুন ছবি দেখলেও এখনো তার মুখ চোখের সামনে ভেসে ওঠে। শুধু বাংলাদেশে না, বাংলাদেশের তার কাটার বেড়া পেরিয়ে এপার বাংলাতেও মীর মুগ্ধ প্রচুর ফেমাস হয়ে গেছে। সে নেই, সে থাকলে হয়তো দেখতো যে আমাকে নিয়ে আলোচনা হচ্ছে, আমাকে নিয়ে লেখালেখি হচ্ছে, আমাকে নিয়ে সবাই দুঃখ প্রকাশ করছে। মীর মুগ্ধ, কি ছিল তার অপরাধ? এখানে কপালের এখানে গুলি লাগে, ডান পাশের কানের পেছন দিক থেকে বেরিয়ে যায়। কি অপরাধ? তার হাতে দুটো ক্যারি ব্যাগ ছিল, একটাতে বিস্কুট, একটাতে জল, পানি। রাস্তায় বেরিয়েছিল তার বন্ধুদের সাথে, যারা আন্দোলন করছিল তাদেরকে জল খাওয়াচ্ছিল, বলছিল পানি লাগবে কারো পানি। আর ওই ভিডিওতে দেখা যাচ্ছিল তার চোখে কিছু একটা হয়েছিল। কি হয়েছিল? হয়তোবা ধোঁয়া গ্যাস, কাঁদুনি গ্যাস, তাতে হয়তো তার অসুবিধা হচ্ছিল দেখতে, কিন্তু সেই কষ্টের মধ্যে সে এক হাতে দুটো জিনিস নিয়ে সে বলছে পানি লাগবে কারো পানি। তো বিষয়টা হলো যে তার বন্ধুর মুখে কথা, তার বন্ধু বলছে তারা তিনজন এক জায়গায় বসেছিল, হয়তো কষ্ট হয়ে গেছে, প্রচুর কাটাকাটনি। সেই সময় সবাই দৌড়াদৌড়ি করে, সেই সময় ভাগার চেষ্টা করে, তার দুই বন্ধু চলে যায়, কিন্তু সে যেতে পারেনি, কারণ সে সেখানেই পড়ে যায়, কারণ সেখানেই তার কপালে গুলি লাগে। এখন তদন্তের বিষয়, জানার বিষয়, এখনো কেউ জানে না সেই গুলিটা কোথা থেকে এসছে, কে মেরেছে, কারা মেরেছে, কিভাবে লেগেছে, কিন্তু মীর মুগ্ধ এই পৃথিবীতে নেই। বিষয়টা হলো যে জল খাওয়ানো কত বড় অপরাধ হতে পারে। আমরা যদি এই ঘটনা না দেখতাম তাহলে আমরা বুঝতে পারতাম না যে জল খাওয়ানো অপরাধ, জল খাওয়াতে গেলেও প্রাণ যেতে পারে। হয়তো এই ঘটনা বা এই জিনিসটা যে হবে তার সাথে মীর মুগ্ধ জানতো না। তো যেটা হয়েছে এটা হয়তো কষ্টের বিষয় না, এটা কোনো কষ্ট না, এটা মীর মুগ্ধর আত্মত্যাগ। জুলাই মাস, অভিশপ্ত জুলাই মাস বাংলাদেশের ইতিহাসে হয়তো প্রত্যেক জুলাই মাসে যখন প্রতি বছর আসবে সেই সময় হয়তো এই ঘটনা বারবার মনে আসবে। শুধু মীর মুগ্ধ না, মীর মুগ্ধর মতো 150 থেকে 200 মীর মুগ্ধ চলে গেছে পৃথিবী ছেড়ে। তাদের কি দোষ ছিল, কি অপরাধ ছিল? কোনো আইনি প্রক্রিয়া হয়নি, তারা সাজা পেয়েছে। তো বিষয় হলো যে মেধাবী ছাত্র, নিজে উপার্জন নিজে করতো, ফ্রিল্যান্সিং করতো, বিইউপিতে পড়াশোনা করতো, খুলনা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক, ট্যালেন্টেড ছেলে, শিক্ষিত ছেলে। তো বিষয় হলো যে এখন শোনা যাচ্ছে যে বাংলাদেশে নাকি শোক দিবস পালন করা হচ্ছে। অবশ্য উচিত, শোক দিবস পালন করা উচিত, তাতে গোটা বিশ্বে একটা ভালো মেসেজ যায়। বাংলাদেশে শোক দিবস পালন করা হচ্ছে, এতগুলো প্রাণ গেছে সেই দুঃখে। কিন্তু যতগুলো মায়ের কোল খালি হলো, যতগুলো ভাই তাদের দাদা হারালো, যতগুলো বোন তাদের দাদা হারালো, যতগুলো বন্ধু তাদের বন্ধু হারালো, তারা কি তাদের ফিরে পাবে? তাদের মনের যে শোক, সেই শোক কি এই শোক দিবস পালন করে দূর হবে? মীর মুগ্ধের মতো আরও যারা আছে, যারা এই পৃথিবী ছেড়ে গেছে, তাদেরকে হয়তো সবাই কোনো না কোনো সময় মনে করবে, মনে রাখবে। কিন্তু বিষয় হলো যে 2024 সালে এসে এইরকম একটা ঘটনা, এত বড় ঘটনা হয়ে যাবে হয়তোবা কেউ কল্পনা করতে পারেনি। বাকি আপনাদের মতামত জানাতে পারেন। তবে একটা কথা বলতেই চাই, যদি কোনো সময় কেউ বলে পানি লাগবে পানি, তাহলে আমার মনে হয় আপনাদের চোখের সামনেও মীর মুগ্ধের সেই ছবি, হাতে ক্যারি ব্যাগ নেওয়া, সেটা ফুটে উঠবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।